হ্যালো বন্ধুরা, welcome to my channel Hotchpotch Shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে ভোর পাঁচটা। এত ভোরে উঠে কোথায় যাচ্ছি? চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো, অনেক আনন্দ হবে আশা করি। সকালবেলার আকাশ, সকালবেলার পরিবেশ কার না ভালো লাগে, তার সাথে এই আপদগুলো রয়েছে। সকালবেলার পাখির ডাক, তার সাথে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, তোমাদের সাথে শেয়ার না করে কি থাকা যায়? আমরা এখন ট্রেনে করে চলে যাচ্ছি হাওড়ার দিকে। তারপর হাওড়া থেকে আমরা মনীষকে পিক আপ করে নেব। সত্যি কথা বলতে কি, রাত্রিবেলায় খুব একটা ঘুম হয়নি, তাই ট্রেনে বসে রীতিমতো অনেকটাই ঘুম পাচ্ছিল। তো আমাকে আর গোপালকে কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমরাও একটু ভিডিও বানাতে উৎসাহ পাই আর কি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এই যে দেখতে পাচ্ছ, আমি আর গোপাল ক্যামেরার সামনে এসে ঢং করতে লেগে গেছি অলরেডি। বারবারই ক্যামেরার সামনে আসছি, কারণ কি ভিডিও করব কিছু বুঝতে পারছি না, কারণ মানে কি বলবো, রীতিমতো ঘুম চোখে।
বন্ধুরা, আমরা এখন বসে আছি হাওড়া স্টেশনে, ট্রেনের অপেক্ষা। কোথায় যাব না যাব এখনো কিছু বলিনি, চলো।
আমি কিন্তু চা বা কফি কোনোটাই খাই না, কিন্তু সেদিনকে এতটাই ঘুম পাচ্ছিল যে আমি বাধ্য হয়ে অল্প একটু কফি খেয়েই নিয়েছি। আর এই যে প্রায় সকাল ছটা, ভোর ছটা থেকে মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত ওয়েট করার পরে এই যে মহারাজ আসছে নড়নড় করতে করতে, মানে এই ট্রেনটা কি বলবো এত বিরক্তিকর। গোপাল তো বলছিল ঘরেই চলে যাই, যাওয়ার দরকার নেই, কারণ এইভাবে ট্রেন প্রবলেম হলে কোথাও যেতে ভালো লাগে না। তো আমি রীতিমতো তো ঝগড়া করলাম যে না চলো যাবো, যখন ঠিক করেছি তো যাবোই যাবো। তো দেখতে পাচ্ছ যে এখন ঢুকছে ট্রেন।
আমি তোমাদের বলতে চাই যে যদি তোমরা আমাদের মতো কোথাও ঘুরতে যেতে চাও, ট্রেনের চিন্তা ভুলে যাও। ভোর ছটা পঁয়তাল্লিশে ট্রেনটা ছিল, এখন বাজে সাড়ে এগারোটা। ট্রেনটা কিন্তু এখনও ছাড়েনি, এখন আমরা হাওড়াতেই রয়েছি। আর আমরা সেই ছটা থেকে বসে আছি হাওড়া স্টেশনে। সিরিয়াসলি পেছন ব্যথা হয়ে গেছে। এইভাবে ট্রেনে করে যেও না বন্ধুরা, এটা আমি তোমাদেরকে একটা ছোট্ট সাজেশন দিচ্ছি, কারণ ট্রেন সম্বন্ধে ভুক্তভোগী।
তোমরা কোনোদিন ট্রেনের আশা করো না। ট্রেনে যদি কোনোদিন কোনো জায়গায় যাও, একদম মাঠে মারা যাবে। দরকার পড়লে পায়ে হেঁটে চলে যাবে, কিন্তু ট্রেনের আশা করবে না।
মানে পাগল হয়ে যাচ্ছি। কালকে রাত্রিবেলা এসছি, সারা রাত হাওড়া স্টেশনে থেকেছি, এখনও আসি, জানি না কখন দীঘায় পৌঁছাবো।
ট্রেনটা ছেড়েছে। মা গো, আর ভাল লাগে না, কি যন্ত্রণা। দেখা যাক, বাজে এখন পৌনে বারোটা, কখন গিয়ে দীঘায় পৌঁছাই আর কখন গিয়ে দীঘার সব সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করব তা তো আমার জানা নেই।
আমাদের কিন্তু রিজার্ভেশন টিকিট ছিল না, আমরা জেনারেলেই উঠেছিলাম, কিন্তু জেনারেল ছিল একেবারেই ফাঁকা। তাই আমরা রীতিমতো তিনজনে তিনটে সিট দখল করে শুয়ে ঘুমিয়ে পুরোটা পুরো রাস্তায় ধরতে গেলে আমরা শুয়ে শুয়েই এসেছি, মানে কুঁড়ে হলে যা হয় আর কি।
সেই সাড়ে এগারোটা না পৌনে বারোটা এরকম সময় ট্রেন ছেড়েছিল, প্রায় পৌনে বারোটা নাগাদ। এখন বাজে তিনটে। ট্রেনটা এসে দাঁড়িয়েছে, মানে এখনো চলছে, স্টেশনে ঢুকে গেছে দিঘা স্টেশনে। তো দেখা যাক এরপর তোমাদের সাথে ঠিক কতটা কি শেয়ার করতে পারি না পারি। তবে আবারও বলছি, ট্রেনে করে কোথাও ঘুরতে যেও না বন্ধুরা, পুরো পেছনে বাস আর হাতে হারিকেন।
আমরা প্রায় আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এরপরে তো রুম নিতে হবে, তারপরে তো চান টান করা, খাওয়া দাওয়া, এখন আমাদের অনেক কাজ। আর মনের মধ্যে দারুণ আনন্দ, বিশ্বাস করো বন্ধুরা।
সব নিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়াও করে নিলাম। দুপুরবেলার যে খাওয়া দাওয়া না করলেই নয়, যেহেতু একদম ভোরবেলা বেরোনো, তোমরা তো ভিডিওটা শুরুর থেকে দেখছো, বুঝতেই পারছো। তো মনীষের জন্য খাবার তো এনে দিয়েছি, আর গোপাল আর আমি একবারে হোটেলে বসেই খেয়ে নিয়েছি। এখন হচ্ছে বাজে প্রায় চারটে বেজে গেছে, একটুখানি চান করতে যাবো, মানে একটুখানি মনটা নালে চকচক করছে, দীঘায় এলাম চান করবো না, তাই আপাতত যাচ্ছি।
তো কতটা
বাজে প্রায় রাত্রির আটটা। এখন আমি আবার ভিডিও ওপেন করছি, মাঝখানে আর ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে চান করে এসে আর শরীরটা একেবারেই দেয়নি, যেহেতু রাতেও সেইভাবে ঘুম নেই সেই কারণে। তো চলো এবারে আমরা বাইরে যাব, কিছু জিনিস কেনাকাটা করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশ্যই কীরকম ভিডিওটা লাগছে কমেন্ট করে জানিও। আর এখন দেখতে আমাকে একদমই ভালো লাগছে না, চুলগুলো উস্কো খুস্কো, একদমই ভালো লাগছে না, আমি জানি সেটা। ঠিক আছে,
আমরা এখন একটু সমুদ্রে পা সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, সাথে করে গোপালকে নিয়ে। মনীষ আর বের হয়নি, তার কারণ ওর আর শরীর একেবারেই বইছে না, ও যেহেতু রাত্রির থেকে এসে স্টেশনে বসেছিল সেই কারণে। তো দেখতে পাচ্ছ এই গাড়িগুলো কত সুন্দর। তো এইগুলো হচ্ছে মানে এগুলো রীতিমতো বিজনেসের জন্য আর কি, বাচ্চারা চড়লে তাদের টাকা দিতে হবে, বিক্রির জন্য নয়। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে হচ্ছে সেই সমুদ্র, আমি সমুদ্রকে কিন্তু অনেক ভালোবাসি, তাই বারবার ছুটে যাই। অনেক সময় ভিডিও করে করেও পোস্ট করা হয়নি, এর আগেও গিয়েছিলাম, তো সেই ভিডিও অবশ্যই পোস্ট করব, কারণ কতটা কি এনজয় করেছিলাম না করেছিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে চলো দেখতে পাচ্ছ যে এখন আমরা ডিনার করতে বসে গিয়েছি।
তো বন্ধুরা, সেই কালকে রাত্রির পরে আজকে আসলাম ক্যামেরার সামনে। আমরা রীতিমতো রেডি হয়ে গেছি ড্রেস পরে চান করতে যাওয়ার জন্য। এখন যেহেতু কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করার ক্যামেরার সামনে আসা হয়নি, তারপর আমরা ঘুমিয়েও পড়েছিলাম। তো সকাল থেকে আমাদের দুজনের শরীরটাই একটু খারাপ, তাই আর কোথাও বেরোইনি, একেবারে চান টান করে খেয়ে দে বিকেলবেলা বেরোবো। তো চলো দেখা যাক আজকে চান করার ভিডিও তোমাদের সাথে কতটা শেয়ার।
আমরা তো এসে গেছি উদয়পুর ব্রিজে, বাট আমরা এতটাই ঠকে গেছি, এখানে কিন্তু কোনো রকম ঢেউ ছিল না, মানে এতটাই ঠকে গেছি, এরম ঠকান বোধহয় দীঘায় এসে কোনোদিনই ঠকিনি। তো যাই হোক, ওর মধ্যেই আমরা বেশ কিছুক্ষণ প্রায় চারটে সাড়ে চারটে অবধি চান টান করে বোট চেপে তারপর বাড়ি গেছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
छुपे के बागे छुपे की दिल में तेरी उम्र मेरे रस्म की बात तेरी तमन्ना था मैं दिल में उसमें तेरा तेरी मेरी
বেশ লম্বা করে তুলবি। হ্যাঁ,
এখনো চান হয়নি বল। হ্যাঁ চালে যাবো।
এখন রেডি হয়ে গেছি বোটে চড়ার জন্য। তো ফোনটা রেখে গেছিলাম এখানে একজনের কাছে, তার কাছ থেকে ফোনটা নিয়ে আবারও একটু ক্যামেরার সামনে চলে আসলাম। আমরা চান করতে তো সে বারোটা সাড়ে বারোটা নাগাদ এসেছি, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। এই তো বোট চেপে তারপরে বাড়ি যাব। খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না, গোপাল আমার দুজনেরই বেশ শরীরটা খারাপ হয়েছে। একটু রেস্ট নিয়ে এখন আমরা চলেছি একটু সমুদ্রের পাড়ে ঘুরতে। চলো দেখা যাক কতটা তোমাদের সাথে সমুদ্রের পাড় শেয়ার করতে পারি আর আমাদের দুজনকে কিরকম লাগছে।
বলছি গাইস, এবার guys, hello guys, hello guys, I love কি হচ্ছে গো? হ্যালো কি মাখি গো তাই না গো।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী পার্টে অনেক কিছু আসতে চলেছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো আমার চোখ মুখের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, খুবই খারাপ হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।